সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষের মধ্য থেকে বিভিন্ন কাজের পেরেশানি থেকে যে মহান মুনিব আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত ভালোবেসে মহব্বত করে ছাঁটাই বাছাই করে এনে একটি উত্তম উৎকৃষ্ট মজলিস জান্নাতের বাগিচায় এসে বসার সুযোগ করে দিয়েছেন। সেই মহান মুনিবের দরবারে প্রাণ খুলে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আর একবার আওয়াজ উঠুক, আলহামদুলিল্লাহ। সেই সাথে সাথে লাখো কোটি দরুদ ও সালাম সেই মহান মানবতার মুক্তির দূত, মুক্তির দিশারি, যিনি আমার আপনার পারের কান্ডারি, সেই মহান নেতার উপরে সংক্ষিপ্ত আকারে দরুদ পাঠ করছি, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজ আমরা এমন একটা মজলিসে বসেছি, যে মজলিসটা স্বয়ং আল্লাহ তাআলার মজলিস। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মজলিস নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিস। এই মজলিস শেষ জামানার সংস্কারক, জামানার কুতুব, বিশ্বকোষে উল্লেখিত জামানার মুজাদ্দিদ হযরতে মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহির মজলিস। এই মজলিস নূরের মজলিস, আলোর মজলিস, হেদায়েতের মজলিস। আর এই মজলিসের সাথেই মক্কা মদিনার যোগাযোগ রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইজান, এত বড় বরকতপূর্ণময় মজলিসে দাঁড়িয়েছি, এখানে দাঁড়িয়ে কথা বলার যোগ্যতা আমার নেই। আমি নিতান্ত একটি সাধারণ মানুষ, বিদ্যা বুদ্ধি এলেম কালাম কিচ্ছু নাই, শুধু মুর্শিদের হুকুম, মুরব্বীদের আদেশ হয়েছে, তাই আদব রক্ষার জন্য দাঁড়িয়েছি। যদি আল্লাহ, আল্লাহ রসুল, পাঁচ কামেল মুর্শিদের পক্ষ থেকে দোয়া থাকে, তাহলেই দু একটা কথা বলবো, নিজস্ব কোনো ক্ষমতা নাই। ভাইজান, আমরা যে মজলিসে বসেছি, এই মজলিসটা হলো উরসে কুল মজলিস। ওরস অর্থ দোয়া, ওরসের আর এক অর্থ হলো সওয়াব রেসানি, আর এক অর্থ হলো খুশি। বলুন সুবহানাল্লাহ। কুল অর্থ সকল রেসানি। হযরত মাওলানা সুফি এই মজলিসটার নাম দিয়েছেন উরসে কুল মজলিস, সকলের জন্য খুশির মজলিস। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইজান, এই মজলিসে ইচ্ছা করলেই আসা যাবে না। আল্লাহর ওলি হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, যদি আল্লাহ তাআলা তার কোনো বান্দাকে ভালোবাসে, তাহলে সর্বপ্রথম তাকে তার কোন ওলি আল্লাহর মজলিসে পৌঁছায় দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা আমাদের অত্যন্ত ভালোবেসেছেন বলেই আজ আমরা এই মজলিসে আসতে পেরেছি। খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ।
প্রিয় ভাইরা আমার, কিছুক্ষণ আগে এই জায়গাটা একটা সাধারণ জায়গা ছিল, কথা বলেন ঠিক কিনা? নবীজির ভাষায় এখন আর সাধারণ জায়গা নয়, এটা জান্নাতের বাগান হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। জান্নাতের বাগানে কারা বসবে ভাই? যারা জান্নাতি, কথা বলেন ঠিক কিনা? আমরা তো সবাই জান্নাত পেতে চাই, ঠিক কিনা বলেন? জাহান্নামী ইচ্ছা করে কেউ হতে চায় না, কিন্তু জান্নাতের কাজ না করলে কি জান্নাতে যাওয়া যাবে ভাই? জান্নাতে যাওয়া যাবে না। আমরা এমন একটা জামানায় এসে পৌঁছে গেছি, যে জামানার জন্য আমার আপনার মুর্শিদ হযরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি, তিনি তার জীবনটাকে মোমবাতির মতো জ্বালিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আমার ভাই আমার মুর্শিদের পরিচয় দিয়েছেন, তিনি কত শিক্ষায় শিক্ষিত হয়েছিলেন, উচ্চ স্তরের ডিগ্রি অর্জন করেছিলেন, তিনি অনেক কামেল মুর্শিদের দরবারে গেছেন, 22 থেকে 23 জন কামেল মুর্শিদের দরবারে গেছেন, তার থেকে 10 জনের থেকে খেলাফতি পেয়েছেন, আটজন তাকে প্রাধান্য দিয়েছেন, আর 10 জনের থেকে শিক্ষা নিয়েছেন, আটজন তাকে খেলাফতি দিয়েছেন। তারপরেও তিনি চিন্তা করেছেন, আমি যত এলেম অর্জন করেছি দুনিয়ার মানুষ করতে পারবে না। এই দুনিয়ার মানুষ এমন একটা সময় আসবে, যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাদিস শরীফে বলে গেছেন, এমন একটা জামানা আসবে যে জামানায় আগুনের টুকরো হাতে রাখা সম্ভব হবে, কিন্তু ঈমান রাখা কঠিন হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আমরা আজকে যে স্থানে অবস্থান করতেছি ঠিক সেই সময়, এই সময় ঠিক সেই সময়, যে সময় আগুনের টুকরা হাতে তিনি মানুষ, পথ ভোলা মানুষকে ধরে লক্ষ্য, এই দুনিয়ার মানুষ কিভাবে ঈমান নিয়ে আমল নিয়ে কবরে যেতে পারে? যেহেতু আল্লাহ তাআলা নিজে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করবার মতো শোনা বলুন সুবহানাল্লাহ। ভাই রহমতুল্লাহ আলাইহি পেরেশানিতে পড়ে গেলেন, তার মুর্শিদ যত এলেম অর্জন করলাম, এত এলেম এই শেষ জামানার মানুষের অর্জন করা সম্ভব নয়, কামাই করা যায়, এটা আমি চাই। মুর্শিদ, এটা তো মানুষের মাঝে সম্ভব নয়, তোমাকে লোকালয়ে যেতে হবে। একাকিত্বে জংলায় চলে গেলেন। বলুন সুবহানাল্লাহ। 14টি বছর সাধনা করেছেন, তিনি রান্না করা কোনো খাবার খায়নি, সিদ্ধ করা হয়েছে। এইভাবে জীবন পরিচালিত করার মাঝে তিনি আল্লাহ তাআলার পক্ষ থেকে হযরতে খিজির আলাইহিস সালামের মাধ্যমে তিনি আমাদের জন্য নিয়ে এনে দিয়েছেন এই ছোট্ট নুরানি কোরআনী আমল। বলুন সুবহানাল্লাহ। মূল নীতি বেঁধে দিয়েছেন চারটি। একটা ভালো শিক্ষক যেমন ছাত্রকে ভালো করার জন্য একটা সিলেবাস নির্ণয় করে দেয়, আমরা ভালো বুঝবো দৃষ্টান্ত দিলে। প্রিয় ভাইয়েরা আমার, আপনি যদি আমাদের সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে চাই, অবশ্যই ভালো শিক্ষকের খোঁজ করব। কথা বলেন ঠিক কিনা? শিক্ষক যদি ভালো হয়, ছাত্র অবশ্যই ভালো হবে।
আর ছাত্র, শিক্ষক ভালো হওয়ার পরেও যদি ছাত্র ভালো না হয়, বুঝতে হবে ছাত্রর কপাল খারাপ। কথা বলেন ঠিক কিনা? এমনি ভাবে আমাদের মুর্শিদ সিলেবাস নির্ণয় করে দিয়েছেন, অল্প সময়ে বেশি নেকি। তিনি এমন একটা ছোট্ট স্কিম দিয়েছেন, ছোট্ট স্কিমের ভিতরে চারটি মূলনীতি ধরিয়ে দিয়েছেন। বাবা, তুমি যেখানেই থাকো, যে স্থানেই থাকো, সেখানেই নামাজের ওয়াক্ত হলে এক নম্বরে তোমাকে ওয়াক্ত মতো নামাজ আদায় করতে হবে। বলুন সুবহানাল্লাহ। নামাজের কোনো কাজা হবে না, কাজা নামাজ নামাজ নয়। আমি অনেক জায়গায় গেছি, নামাজের কথা সবাই বলে, কিন্তু কাজা নামাজের কথা বলে না। কথা বলে ঠিক কিনা? সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, বাবা, কাজা নামাজ নামাজ নয়, বিনা কাজায় নামাজ আদায় করতে হবে। যেহেতু আল্লাহ তাআলা নিজে বলেছে, আল্লাহ রসুল বলেছেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ইচ্ছা করে নামাজ ছেড়ে দিল সেই কাফির হয়ে গেল। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল একজন কাফিরকে কাফির বলতে নিষেধ করেছেন। প্রিয় ভাইরা আমার, বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ, এই নামাজের পরে মানুষ আজকে বেমালুম কোরআন ভুলে গেছে। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন ভুলে যাওয়ার কারণে কোরআনের নূর মানুষের দিলের ভিতরে নাই, মানুষের দিলের ভিতরে এখন ময়লা আবর্জনায় ভর্তি হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? পাশের বাড়ি চারতলা বিল্ডিং করে ফেলেছে, তার ভিতরে সেই প্রতিযোগিতা আসতেছে, আমিও বিল্ডিং করব। কথা বলেন ঠিক কিনা? তার ভিতরে ময়লা আবর্জনাতে ভর্তি হয়ে হিংসার বশীভূত হয়ে আজ সে গুনাহ নিয়ে কবরে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলার শর্ত ছিল মুসলমান হয়ে কবরে আসা। কথা বলে ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এরপরে তিনি ছোট্ট একটা মূলনীতি দিলেন, যেটা 2 নম্বর পয়েন্টে বিনা কাজে পাঁচ ওয়াক্ত নামাজের পরে ওজিফা, কোরআনি ওজিফা, হালাল রুজি সাধ্যমতো থাকা। এই চারটি মূল নীতির উপরে যেন আমরা সবাই যতদিন বেঁচে থাকি আমরা যেন আমল করে এই দুনিয়া থেকে ঈমান নিয়ে মুসলমান হয়ে কবরে যেতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই তৌফিক দান করুন, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।